গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Krishna Life Story ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল ওই 8টা মতো। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর আজকে হচ্ছে আমাদের একটু স্পেশাল রান্নাবান্না হবে, কারণ গতকাল ছিল শনিবার। তো শনিবারে হচ্ছে যেহেতু আমাদের নিরামিষ হয়, ওই জন্য আর কালকে কোনো ব্যবস্থা হয়নি। আর অ্যাকচুয়ালি হচ্ছে মামেরও সময় ছিল না, মাম অফিসে, বাপি অফিসে, তো হচ্ছে তার দরুন আজকে হবে একটু স্পেশাল রান্নাবান্না। তো তার পিছনে একটা কারণ আছে। তো কারণটা হলো কালকে ছিল আমার বার্থডে। তো কালকে আর কোনো পালনই হয়নি। কালকেই মাম বলেছিল, বলছে আমি আজকে অফিসে যাচ্ছি, আর কালকে যেহেতু শনিবার তো ওই জন্য আর পালনই হয়নি। তো আজকে মাম রবিবার আর সবাই বাড়ি আছে আজকে, তো সেই পালনিটা, কালকের পালনিটা আজকে হচ্ছে। আর মাম ওদিকে অলরেডি রান্নাবান্না চাপিয়ে দিয়েছে, আর আমি এদিকে হচ্ছে তো সকালবেলা দিয়েই হচ্ছে জন্মদিনে যেহেতু পালনি, তো জোরদার খাওয়া দাওয়া, তার সাথে সকালবেলা বাপি বললো পরোটা করতে, তো আমি হচ্ছে পরোটা এই আটা মাখিয়ে এসেছি, এই যে হাতে এখনও ময়দা লেগে আছে, আটা লেগে আছে। আর মা ওদিকে হচ্ছে বেলে দেবে আর আমি সেঁকে নেবো। আর মাম রান্নাবান্না চাপিয়ে দিয়েছে। তো চলো, আর আজকে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কি হয় না হয়, কি আমরা খাওয়া দাওয়া করি, কীভাবে কি হয়, তো সেটাই দেখার। আর চলো কে কী করছে একবার দেখিয়ে আনি তোমাদের। সকাল সকালের দিকে দিদা চান করে হচ্ছে পুজো করছে। আর এদিকে এই যে আমাদের হচ্ছে আটা ময়দা একসাথে মিক্সড করে এই যে হচ্ছে লেচি করা আছে, মা হচ্ছে বেলবে। আবার হবে আমাদের আজকে পরোটা। আর এদিকে মাম সকাল সকাল এই যে রান্নাবান্না চাপিয়ে দিয়েছে। তো মাম এদিকে এটা কি মাম গোবিন্দভোগ চাল হচ্ছে ভেজে নিয়েছে, আর ওদিকে দুধ বসিয়েছে। তো এখন হচ্ছে আগে পায়েস। আর এদিকে এই যে মা হচ্ছে জেরক্স করছে, আর মেয়ে আর মেয়ের দাদুন গেল মাংস আনতে, তাই তো মা?
হ্যাঁ, মাংস আনতে গেছে। আমাদের নাতনি বাজার করায় এক্সপার্ট হয়ে গিয়েছে। ওর বাপিও খুব ভালো বাজার করতো, কে কি খাবে, কে মেটে খাবে, কে মাংস খাবে, কে ঠ্যাং খাবে, ও সব জানে, কে কি মিষ্টি খাবে।
আস্তে আস্তে ছোট দিয়ে শিখছে, ও বড় হলে পারবে।
হ্যাঁ, ওর বাপিও খুব ভালো বাজার করে।
আমি এদিকে হচ্ছে এই যে মাংসের জন্য ওই রসুন পেঁয়াজগুলো যা লাগবে তো সেগুলো একেবারে সব কেটে নেবো, আর biryani র জন্য যা যা লাগবে মোটামুটি সেগুলো সব কেটে নেবো। আর এদিকে সবজি কাটছিলাম, আর সবজি বলতে রসুন ছাড়াচ্ছিলাম, আর মা মামা সকালের খাবার দিয়ে গেল। তো এই দেখো, এই হচ্ছে আমাদের সকালের খাবার, এই যে পরোটা, এটা হচ্ছে টক দই, এটা হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, আর এই হচ্ছে বেগুন ভাজা। তো এটা হচ্ছে আমাদের সকালের খাবার। আর মামা আমাকে কি সুন্দর প্লেটটা সাজিয়ে দিয়ে গেল। আর এদিকে এই যে দিদাও খাবার নিয়ে এলো, তো আমি এবারে খেয়ে নেবো। আর খিদেও পেয়ে গেছে, তো একটুখানি খেয়ে নিই, নিয়ে তারপরে আবার হচ্ছে কোটা কাটা হবে। এদিকে আমাদের হচ্ছে মশলাপাতি সব পেস্ট করা কমপ্লিট। আর হচ্ছে আলুটা ধুয়ে নিলাম, তো এতে হচ্ছে লবণ হলুদ আর কি লঙ্কা গুঁড়ো মাখিয়ে মাম রাখতে বললো। আর ওদিকে হচ্ছে মোটর চালিয়ে দিয়েছি, আসলে বাইরে মেঘলা মেঘলা করছে, আর কালকে রাতে, কাল না সরি পরশুদিন রাতে বৃষ্টি হয়েছিল, তো একদম মানে মেঘলা মেঘলা করছে, হয়তো বৃষ্টি হতে পারে, ওই জন্য হচ্ছে মোটরের জলটা তুলে নিচ্ছি। আর মাহি সোনা, মাহি সোনার মামাম, ঠাম্মি, দাদাই সবাই আছে এখন কোথায়? hasnabad এ, তাই তো, বাজার করতে। আমাদের মাহি সোনা দেখো সেজেছে, বলে বাবা রে। মা সোনা কোথায় যাচ্ছ? বাজারে যাচ্ছ? ঠিক আছে, তাহলে এসো তাহলে দাদা। এই যে দাদাই, টাটা, বম্মাকে টাটা দিচ্ছে। টাটা সোনা, বেরু করতে আবার নাম শুনলে সেই খুশি। টাটা মা, এসো। ওলে বাবালে, ওলে বাবালে।
বলো তুমি রান্না বান্না সব কোলে লেখো, আমরা এসে খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো এদিকে আমার হচ্ছে এখনও কাচাকুচি আছে, এগুলো এখনও ভেজানো হয়নি, তো একটুখানি পরে ভেজাবো। আসলে ওদিকে একটুখানি কাজ করছি বলে হচ্ছে ওগুলো এখনও ভেজানো হয়নি, ওগুলো কাচতে হবে। টুম্পা এগুলো হচ্ছে মেজে দিয়ে গেছে, এগুলো তুলতে হবে, এখন অনেক কাজ। আর বাপি এদিকে হচ্ছে এই যে হচ্ছে চিকেন এনেছিল, এই চিকেন এনেছে, তো এই ধুয়ে বাপি ধুয়ে দিয়েছে, ধুয়ে এই যে এখানে ঢাকা আছে, তো আমি এটাতে এখন সব মশলা মাখিয়ে নেবো। আর এদিকে মামের হচ্ছে পায়েস হয়ে গেছে, এই যে হচ্ছে পায়েস।
রান্না ওইদিকে সব হয়ে গেছে, এবারে খাওয়া।
রাখো, এই টুকরো করেই রাখো।
আর হচ্ছে দেখি দিদি কোথায়, দেখো আমাদের বার্থডে গার্ল।
তো এই হলো আমার আছে জন্মদিনের গিফট, নতুন জামা। আর হচ্ছে মা আমার মা বাজারে গিয়ে এনে দিয়েছে, আর আমরা চান করে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো জামাটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। আর তো আমার প্রথম জন্মদিন, আমার জীবনের প্রথম জন্মদিন হয় আমার এই বাড়ি। তো আমার বিয়ের পরে প্রথম এইখানে আর কি জন্মদিন সেলিব্রেট হয়। তো দেখতে দেখতে 4 বছর হয়ে গেল, তো সেইভাবে জন্মদিন হয়ে আসছে। আর ওই আমরা বাড়িতে বাড়িতে সবাই মিলে একটু ভালো মন্দ রান্নাবান্না করে একটু আশীর্বাদ করে সেইভাবেই হচ্ছে আমাদের জন্মদিনটা হয়।
হ্যাঁ, ওই তো ওই দেখো ছিল, ওই তো।
আর সত্যি মারা যে এইভাবে যে আয়োজনটা করে মনে থেকে ভীষণ ভালো লাগে। আর তো এটা সত্যি একটা বড় পাওয়া। কালকে ছিল জন্মদিন, তো কালকে আর কারোর সময় হয়নি, আর অফিসে ছিল সবাই, আর তাছাড়াও কালকে শনিবার ছিল, আর ওই জন্যই আর কি কালকে হয়নি। তো সেই পালনিটা হচ্ছে আমাদের আজকে হলো, মানে এখনো হয়নি। তো এবারে ওদিকে আমি biryani পছন্দ করি বলে মা আমার জন্য স্পেশালি biryani বানিয়েছে। তো আমাদের এবারে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার মাঝে হচ্ছে আমরা নিজেরা আনন্দ খুঁজে নিজেরাই আনন্দ করি, তো এটাই হলো ব্যাপার। আর তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মেয়ের থালা, মেয়ের থালা, মেয়ের থালা তো ওখানেই ছিল।
Happy birthday to you মামা। কার মার?
মাহি
মায়ের।
দাঁড়া সাজিয়ে নি।
কোথায় বসবি? বস।
তো এইদিকে এখন খাবার দাবার বাড়া হচ্ছে।
এই তো
এখানে হবে না, এখানে বসো,
আর আমাদের মাইছনা দেখো দাদার সাথে খেলছে,
ওখানে বসো, বসো।
মা, মেয়ের খাবার।
খুশি?
ভীষণ খুশি।
আরে ওই
মাম এদিকে এই যে আমাদের জন্য খাবার আছে।
এসো মাহি।
আচ্ছা না চলো।
তুই কোন মাংসটা খাওয়া ঠিক যাও মাম্মাম দেখছে শিখলি বলে ও
আজকে আমরা সবাই বাড়ি, সবার দেখা একবার।
হ্যাঁ দিদু কই?
হাতটা দেখাও, দেখো কোন মাংসটা খাওয়া বলো।
দিদু দিদু ঘরে।
মাম্মাম তোর তুই কোন মাংসটা খাওয়া দেখ,
না তোমার ঠ্যাং।
আর দিদুর ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদু মনে হয় একটু শুয়ে নিচ্ছে।
নাই পাকনা আছে দেখো, পাকনাটা দে, ওটাই ভালো খাবে।
তো এই হলো স্পেশাল biryani, যেটা মাম করেছে আর যেটা আমার খুব পছন্দ। মাম দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর আমার জন্য পায়েস করেছে, আর হয়েছে চাটনি।
বাবা আমরা কি হবে?
দাঁড়াও।
আর সবাইকে একবার একটু দেখিয়ে দাও, আমাদের মাহিসোনা খাচ্ছে দেখো, থালায় করে জল খাচ্ছে।
যদি ভাত হতো তাহলে স্পেশাল চলে যেত, কিন্তু আমার মূলো খায় না।
আমি সব থেকে পছন্দ করি এইটা।
না।
তো আমরা সবাই খেতে বসে পড়লাম, আর হচ্ছে তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
খাও মাই শোনা খাও।
তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের ওদিকে হয়ে গেছে, আর আজকে biryani টা সত্যি মানে অসাধারণ হয়েছিল। সত্যি এরম biryani লাস্ট যে কবে খেয়েছি সত্যিই মনে নেই, অসাধারণ মানে অসাধারণ। তো খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে হচ্ছে এদিকে মেয়েকে ঘুম পাড়ালাম, ও খেলো, ওকে মাম্মাম খাইয়ে দিয়েছে। আর এই দেখো মেয়ে এই যে এক্ষুনি ঘুমালো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।